হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা এতক্ষণে হয়তো আমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটি কি ভিডিও হতে চলেছে, কি তাই তো? আর দেখো আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কোথাও যাচ্ছি। তো আমি কোথায় যাচ্ছি তোমরা এখনই বুঝতে পারবে। তো আমি একটু আমাদের পাশে একটা বাড়িতে যাচ্ছি। তো কেন যাচ্ছি ওটা তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে বুঝতে পেরে যাবে। তো দেখো এখানে কতগুলো লম্বা লম্বা কলা গাছ দাঁড়িয়ে আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ তো? এখন আমি ওই গাছটা থেকেই একটা পাতা কেটে নেব। তো ভাবছি কোন পাতাটা কেটে নেব, কারণ দেখো অনেকগুলি পাতা কিন্তু মাঝখান দিয়ে ফেটে ফেটে আছে। তো এই যে কচি পাতাটা ওটা দেখতে পেয়েছি, তো ভাবলাম যে না ওটাই কেটে নিই, কারণ না হলে তো সব কিছু বেরিয়ে যাবে, তাই তো? তো দেখো এই পাতাটা খুব সুন্দর, আমার পাতাটা পছন্দ হয়েছে, তো তার জন্য এখন এটাকেই কেটে নিলাম। আর যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে কাটছি, তার জন্য আর দেখাতে পারিনি। তো এটা এখন বাড়িতে নিয়ে যাই, দেখি মা কতটা রাখবে কতটা রাখবে না। আমি কিন্তু পুরো পাতাটাই মোটামুটি কেটে নিয়েছি। তো চলো বাড়িতে এসে গেলাম। বাড়িতে এসে এটাকে একটু ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো এখানে রেখে দিয়েছি, যতটা দরকার মা কেটে নেবে। আর এদিকে দেখো বাবা বাজার থেকে কিন্তু কাঁচকি মাছ এনেছে, যেটা আমাদের ভাষায় কেচকি মাছ বলি। তো যেখানকার যে ভাষা, এগুলিকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছে মা। আর এখন কিন্তু পাতাটাকে একটু আগুনের মধ্যে সেঁকে নিচ্ছে, কারণ আগুনের মধ্যে যদি না সেঁকে নেয় পাতাটা শক্ত, কলা গাছের পাতা তোমরা দেখেই বুঝতে পারছো। তো একটু এটাকে সেঁকে নিলে এটা একটু নরম হয়ে যাবে। তো তোমরা তো সবাই জানো, আমি আর নতুন করে কি বলবো। তো তার জন্য একটু পাতাটাকে সেঁকে নরম করে নিচ্ছে। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজগুলিকে একদম সরু সরু করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আরেকটা মানে বাটিতে আমি পেঁয়াজ নিয়েছি, আর চার পাঁচ কোয়া রসুন আর ছ সাতটা কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। ওটা আমার অন মানে ক্যামেরায় তুলেছিলাম, যে কোনো কারণে স্কিপটা মানে ওই জায়গাটা ডিলিট হয়ে গেছিলো, তার জন্য দেখাতে পারিনি। তো এখন মা কিন্তু একটা বাটিতে মাছগুলি নিয়েছে আর পেঁয়াজ কুচি নিয়েছে, আর এখন তার মধ্যে দিয়ে দিল পেস্ট করে রাখা মশলাটা, দিয়ে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তো তোমরা কিন্তু অবশ্যই এই পাতুরির জন্য সর্ষের তেল ইউজ করবে। তো সর্ষের তেল দিয়ে তারপরে মা একটু আস্তে আস্তে দিচ্ছিলো যাতে বেশি করে না পড়ে যায়। তো সর্ষের তেল দেওয়ার পর তারপর তার মধ্যে দিয়ে দিবে হলুদ গুঁড়ো। তো দেখো সর্ষের তেল অনেকখানি দিয়ে দিয়েছে, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে মা ভেবেছে আর একটু লাগবে, তো আর একটু নুন দিয়ে দিয়েছে। তো বাস এবার আর কিছুই দেবো না, মা এটাকে ভালো করে মেখে নেবে।
তো দেখো এটাকে যত মাখা হবে তত এটা টেস্ট হবে। তো আমি কিন্তু একদম সামান্য উপকরণ দিয়ে বানিয়েছি, মানে যাই হোক মাই তৈরি করছে, কি এমন কিছুই দেইনি। তো এখন কিন্তু কলা পাতার মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আর অনেকে এটার উপর দিয়ে আবার একটু মানে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, আস্ত কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে একটু চিড়ে। তো আমি কিন্তু এরকম কিছু দেইনি, কারণ আমার বাবা ঝালটা একটু মানে কম খেতে পারে, ডাক্তারে বারণ, তার জন্য। তো মা কিন্তু কলা পাতাটাকে এখন ভাঁজ করে নিচ্ছে। তো আমি বলেছিলাম যে একটু সুতা দিয়ে বেঁধে দিও, তাহলে হয়তো খুলবে না। তো যেহেতু পাতাটা বড় ছিল তার জন্য আর সুতো দিয়ে বাঁধতে হয়নি, এমনিতেই হয়ে গেছে। তো মা কিন্তু আরেকটা পাতাতেও নিয়ে নিয়েছে। এভাবে দুটো পাতাতে নিয়ে সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছে। তো সুতো দিয়ে আর বাঁধতে হয়নি। দেখো আমরা একটা তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে একটা দিয়ে দিয়েছে, আর এখন আরেকটাও দিয়ে দিচ্ছে। আর তোমরা কিন্তু ইচ্ছা করলে পাতুরিটা কড়াইয়ের মধ্যেও করতে পারো। তো আমরা মানে তাওয়ার মধ্যেই করেছি, ওটার মধ্যে আমাদের সুবিধা হয়েছে। তো এভাবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে রাখবে। তো এভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আস্তে আস্তে এটা হয়ে যাবে। আর দেখো পাতা থেকে কিন্তু জল বেরোচ্ছে, ওই জলটাতে কিন্তু মাছটা সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ গ্যাস কমিয়ে রেখে দেওয়ার পর এখন মা দেখ মানে দেখতে পাচ্ছে যে এই সাইডটা হয়ে গেছে, এখন অপর সাইডটাকে উল্টে দিচ্ছে। তো এই সাইড যেহেতু তোমরা মানে হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন অপর সাইডটা উল্টে দিয়েছে, উল্টে দিয়েও কিছুক্ষণ রাখবে। তো রাখার পর এটা আস্তে আস্তে আবার হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেম কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, একদম মিডিয়াম আঁচে রেখে দেবে। আর ফাইনালি দেখো আমার কিন্তু পাতুরি হয়ে গেছে। তো দেখে বোঝা যাচ্ছে তো কত সুন্দর লাগছে। হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল, মনে হচ্ছিল যখন তখনই খেয়ে নিই। তো যাই হোক, পাতুরিটা কেমন লেগেছে আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আমাদের কাছে তো ভীষণ ভালো লেগেছে, খেতেও ভালো লেগেছে। সামান্য পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আর নুন হলুদ। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তো এখন কিন্তু মা এগুলিকে একটা বাটিতে তুলে নিয়েছে। এটা একটা কলা পাতা খুলেছে, আরেকটা এখনও খোলা হয়নি, রয়ে গেছে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট বন্ধুরা।